একাই কতগুলো লোক আছে।
আপনাকে এখানে হয়ে সবাইকে তো
সবাই
সবাইকে তো।
হ্যালো গাইস, সবাইকে দেখুন, লাইক করুন প্লিজ, দেখতে থাকুন। এখন কি হ্যাঁ, কিসের সুযোগ খাইছেন না?
মানি ব্যাগ হারিয়ে গেছিল, পকেট নিয়ে নিয়েছিল, পাইছি আবার।
কার ধরছে না? বেটা ধরবো না, ধরে বাইরে নেই কা। আমাকে একজন হারাই গেছে, ওরা কই? আসলে এখানে আইসা আমাদের অনেক বন্ধুর মোবাইল হারাই গেছে, আর কি বললাম ভাই। দেখুন কত মানুষ।
ভাই মানি ব্যাগ পাইছি, লাইসেন্স কাগজপত্র আছে, কিন্তু টাকা নাই জানতে। একটা স্যার হাতে করতে কারণ কোনো ভাই পাইছি, তোর আমি ধরছি আমার দিয়ে যান। নিয়ে গেছে।
আমাকে একজনের মোবাইল নিয়ে গেছে। কি অবস্থা এই ইতে, সবাই চিচিয়ে আসতেছে দেখানোর জন্য আসলাম। প্লিজ লাইক করেন সবাই। এদিকে মোবাইল হারিয়ে গেছে, লাইভে যাওয়া আসবেন। এখানেই অনেক চোর দেখা যায়, কিন্তু উনি ধরা পারতেছে না। একজন মানি ব্যাগ নিয়ে গেছে। প্লিজ লাইভটা বেশি বেশি শেয়ার করেন, এরা খুঁজতেছে সবাই। হ্যাঁ ভাই, দেখেন না, খালি লাইক টেক করেন, তাছাড়া তো কোনো লাভ নেই। দেখে নিয়ে চলে যাওয়ার কোনো মানে নাই। বাইরে যাও।
মোবাইল আর একটা গেছে, খাবো না কিছু, খাবো না।
কার কাছে?
আর একটা গেছে, আর একজন আর একজন, আমরা খাবো না।
কার ভাই? আর একটা মোবাইল হারাই গেছে আমার বন্ধুর। কি অবস্থা ভাই, এখানে খালি মোবাইল চুরি হয়, মানি ব্যাগ চুরি হয় এইখানে। আপনারা কেমন? মুক্তার ভাইয়ের মোবাইল কো?
আরে ওই তো মাটি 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 দিয়ে দিছি।
কো মোবাইল কো আপনার? হাতে রাখেন, মোবাইল হাতে রাখেন।
দিয়া বাল পরে যাচ্ছে।
না, এদিক এদিক হারাবো না, ওখান দিয়ে হারাইবো।
ওইখানে ওইখানে হারা। ওরাই তাকাই থাকে, তাকাই থাকে পোলাপানে নেওয়ার লেগে। ওরা কিছু খাইবার যায় না।
আরে এরকমের মেলায় আইলে তো বিপদ।
এখানের দিকে থাকলে পাবো, মনে নাই।
এই আপনি খাবেন?
না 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 না।
আইনা দিব আমি। মোবাইল রাখেন, মানি ব্যাগ রাখেন, আমি নিয়ে আসি ধাক্কাইয়া। মেলা এত ভিড়, দেখবেন তো একটু মাঠে যাই, সবাই দেখতে থাকুন। এই যে খিচুড়ি বাড়িতে নিয়ে খাইবো, নিয়ে যায়
আরম্ভ আরম্ভ আরম্ভ।
না কিছুই না।
এই ছিল আড্ডা আমরা সরাসরি চলে যাচ্ছি ভূতের আড্ডা, ভূতের খেলা আর ভূতের খেলাই।
সবাই লাইকটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইভে আসেন একটু।
তাই তো বলছি, ভূতের আড্ডার আগে আমরা দেখবো ম্যাজিক মডেল কেন আর এখন ম্যাজিক নিয়ে আসছে জামালপুর থেকে আলিমুল শিয়ান শিয়ান এতটা ভূতের বাদশা ম্যাজিশিয়ান ম্যাজিক
পরিদের দেখাইতে আসছে এখন, পরিদের দেখবে কেউ, দেখা পরি। হ্যাঁ, যারা লাইভে পরি দেখতে চান আমার কাছে আমার লাইভটা দেখবেন, অবশ্যই দেখাবো।
এখন জামালপুর থেকে আলিমুল ম্যাজিশিয়ান মোহাম্মদ আজহারুল ইসলাম।
আসলে এমন জায়গায় আসছি পরিদের চেহারা ভালো না, তাহলে এখানে নৌকা দেখা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই। আবার লাইভে আসবো কিছুক্ষণ পরে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই, এখন প্লিজ। ধন্যবাদ।